বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন মানুষের ক্ষমতার সীমা কোথায়? আমরা প্রতিদিনই দেখি অদ্ভুত সব ঘটনা, কিন্তু পৃথিবীর কিছু মানুষ এমন সব কাজ করে দেখায় যা এক কথায় অবিশ্বাস্য। আজকের ভিডিওতে আমরা দেখব এমন কিছু অসাধারণ মানুষকে যারা ভেঙে ফেলেছেন সব রেকর্ড আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন অসম্ভব বলতে কিছুই নেই। তবে আজকে আপনারা যাদেরকে দেখতে চলেছেন তাদের দক্ষতা দেখলে আপনিও বিশ্বাস করতে পারবেন না। ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তার নাম হচ্ছে অ্যানি হ্যাকিংস টার্নার। তিনি প্রাকৃতিকভাবে বিশ্বের সবচেয়ে বড় স্তনের অধিকারী হিসেবে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে স্বীকৃত পেয়েছেন। এই ভিডিওটি সম্ভবত life time reality television show Atlanta প্লাস্টিকের একটি দৃশ্য, বিশেষভাবে সিজন 1 এপিসোড 7, যার নাম ছিল A to Z cup, এবং এটি 2015 সালের 11ই সেপ্টেম্বরের দিকে প্রচারিত হয়। এই পর্বে অ্যানি হকিংস টার্নারকে একজন নতুন রোগী হিসেবে দেখানো হয় এবং তিনি ডাক্তার ক্রফোর্ডের সঙ্গে তার অনন্য শারীরিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেন। এবারে এই ভিডিওর মধ্যে যে মহিলাকে দেখা যাচ্ছে তিনি হলেন অ্যাড্রিয়েন লুইস, যিনি তার অস্বাভাবিকভাবে লম্বা জিভের জন্য অনেক বেশি পরিচিত। অ্যাড্রিয়ানের বিশ্বাস তার জিভ বিশ্বের অন্যতম দীর্ঘ জিভগুলোর মধ্যে একটি। সম্পূর্ণভাবে বের করলে এটি প্রায় 4 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে যায়। এই দীর্ঘ জিভের কারণে তিনি অনেক অদ্ভুত ও মজার কাজ করতে পারেন, যেমন নাক চিবুক, এমনকি তার জিভ দিয়ে কনুই পর্যন্ত ছুঁতে পারেন। কারো সহায়তায় চোখেও জিভ লাগাতে সক্ষম হন তিনি। তার এই অনন্য বৈশিষ্ট্য তাকে প্রচুর পরিচিতি এনে দিয়েছে। তিনি Ripley's Believe It or Not a feature হয়েছেন এবং নানা টিভি শো ও সাক্ষাৎকারে অংশ নিয়েছেন। অ্যাড্রিয়ান লুইস জানান, এটি সম্ভবত তার বংশগত বৈশিষ্ট্য, কারণ তার বাবা মা দুজনেরই অস্বাভাবিকভাবে লম্বা জিভ ছিল। তিনি তার এই অনন্য দক্ষতা ইউটিউব ও ইনস্টাগ্রামে শেয়ার করে অনলাইনেও জনপ্রিয়তা অর্জন করেছেন। তবে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নিয়ে কিছু সমস্যা দেখা দিয়েছিল অতীতে। এই অদ্ভুত অথচ বিস্ময়কর শারীরিক বৈশিষ্ট্যের জন্য অ্যাড্রিয়ান লুইস নিঃসন্দেহে বিশ্বজুড়ে কৌতূহলের একটি নাম হয়ে উঠেছেন। আপনি কি কখনো ভেবেছেন মানুষের ত্বক আসলে কতটা প্রসারিত হতে পারে? আমাদের সবার শরীরেই ত্বক আছে, কিন্তু এই মানুষটির শরীরের ত্বক এমন এক বিরল বৈশিষ্ট্য বহন করছে যা পৃথিবীর অন্যদের তুলনায় অনেক বেশি নমনীয় এবং প্রসারিত।
তিনি সহজেই নিজের গাল কিংবা মুখের চামড়া টেনে অবিশ্বাস্য দূরত্ব পর্যন্ত প্রসারিত করতে পারেন। অনেকের কাছে এটি হয়তো ভয়ের মতো মনে হতে পারে, আবার কারো কাছে এটি বিস্ময়কর এক দৃশ্য মনে হতে পারে। কিন্তু আসল সত্য হলো, এই বিশেষ বৈশিষ্ট্যকে তিনি লুকিয়ে রাখেননি, বরং সেটিকে কাজে লাগিয়ে তৈরি করেছেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের মতো স্বীকৃতি। ভাবুন তো, জন্মগতভাবে পাওয়া একটি অদ্ভুত বৈশিষ্ট্য কিভাবে তার জীবনের সাফল্যের রূপ দিতে পারে। আমাদের কাছে এটি অবিশ্বাস্য মনে হলেও প্রকৃতির বৈচিত্র্য ঠিক এমনই। প্রতিটি মানুষই ভিন্ন, প্রতিটি মানুষের ভেতরে লুকিয়ে আছে এক এক ধরনের দক্ষতা। এই মানুষটির গল্প আমাদের মনে করিয়ে দেয়, কেউ অদ্ভুত হলেও সেটিই হতে পারে তার শক্তি, তার পরিচয়। পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা নানা ধরনের শারীরিক সীমাবদ্ধতা নিয়েও থেমে থাকেন না। প্রতিদিনের জীবনে অগণিত বাধা, কষ্ট আর চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও তারা হাসি মুখে এগিয়ে চলেন। এই মহিলাটির মতো, যিনি নিজের উপস্থিতি দিয়েই চারপাশের আনন্দ ছড়িয়ে দেন, তার চোখে মুখে যে উচ্ছ্বাস, যে প্রাণশক্তি, তা দেখে আমরা বুঝতে পারি সুখ আসলে বাইরের জিনিসে নয়, বরং মনের ভেতরে। তিনি আমাদের শিখিয়ে দেন জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করা কতটা গুরুত্বপূর্ণ ও কতটা জরুরি। যত বড় কষ্টই আসুক না কেন, যদি আমরা ইতিবাচক মন নিয়ে হাসি মুখে তা গ্রহণ করি, তাহলে কোনো বাধাই আর অতিক্রম করা অসম্ভব হবে না। এই ভদ্রমহিলার গল্প আমাদেরকে মনে করিয়ে দেয়, জীবনে জয়ী হওয়ার আসল শক্তি শরীরে নয়, বরং অটল মানসিকতায়। পৃথিবীতে এমনও আরও কিছু মানুষ আছেন যারা বিরল রোগ বা শারীরিক সমস্যার কারণে স্বাভাবিক জীবনের বাইরে গিয়ে লড়াই করেন। এই মানুষটির মতো যিনি অসাধারণ সাহস নিয়ে প্রতিদিন সংগ্রাম করছেন, তাদের গল্প আমাদেরকে শেখায় জীবনের আসল শক্তি কেবল শরীরে নয়, বরং মনের ভেতরে লুকিয়ে থাকে। সাহস আর ধৈর্য দিয়েই আমরা সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও জয় করতে পারি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে আমরা দেখলাম পৃথিবীর এমন কিছু মানুষ যারা অস্বাভাবিকভাবে শারীরিক দক্ষতা নিয়েই জন্মগ্রহণ করেছেন। আবার এমন কিছু মানুষকেও তুলে ধরা হয়েছে যারা শারীরিকভাবেই অনেক অসুস্থ অবস্থায় জন্মগ্রহণ করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করার অনুরোধ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না প্লিজ।